আলাইকুম। গঙ্গার মধ্যে নতুন অনেকগুলো কালেকশন আসছে। আজকে আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাচ্ছি, অবশ্যই আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচ্ছা, চমৎকার একটা নতুন যে কালার কালেকশন আছে গঙ্গার মধ্যে, ভালো মানের কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন, একেবারে রিজনেবল মানে প্রাইসে দিব আপনাদেরকে। এই চমৎকার চমৎকার কালেকশন দেখেন, প্রতিটা ডিজাইনের কালার বাই কালার আছে, আপনি ইচ্ছা মতো নিতে পারবেন। এটা কোনো সেট বাই সেট না, আপনি ইচ্ছা মতো যেই কালার যত পিস প্রয়োজন তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। তবে সর্বনিম্ন দশ পিস, দশ পিসের কম আমরা বিক্রি করি না। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে এগুলো অবশ্যই খুব ভালো মানে ভালো ভালো কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো প্রথমে আমি আপনাকে একটা কালেকশন দেখাই, আর দামটা বলতেছি না, দামটা আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট দিয়ে দামটা জেনে নেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার স্ক্রিনের মধ্যে মধ্যে দেওয়া আছে। আমি কাপড়ের যে বর্ণনা বর্ণনা দিব, তা সবার আগে বলতেছি কাপড়টার বহরের কথা। দেখেন, মানে এত বড় একটা বহর, এত চমৎকার একটা বহর, এই বহরে কিন্তু কাপড় সবসময় পাওয়া যায় না। এই গঙ্গা কাপড়টার মধ্যে এত চমৎকার বহর দিয়েছে, এই বহরের কাপড় সবসময় পাওয়া যায় না। এরপরে গলার মধ্যে সিম্পলি একটা সুন্দর একটা কাজ করা আছে গলার মধ্যে। এরপরে যে দামানের পোর্শনটা আছে একবার লেস আকারে কিন্তু চমৎকারভাবে একটা ডিজাইন করা আছে, এখানে কাজ করা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার গঙ্গার জামাটা। আমি আপনাদেরকে এটার ফুল, এটা হচ্ছে মানে ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস সবার আগে আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ হবে সালোয়ারটা, ভালো মানের কাপড়। দেখেন কত চমৎকার একটা সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ হবে সালোয়ারটা, ঠিক আছে? এক কালার একটা সালোয়ার পাচ্ছেন। এরপর পাচ্ছেন আপনারা আপনারা দেখেন সুন্দর একটা ওড়না, মানে ওড়না বড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা বড়, ওড়না বড়টা তো অনেক বড় একটা বড়, ভালো মানের থ্রি পিস এগুলো অবশ্যই এগুলো নিয়ে খুব ভালো বিজনেস করতে পারবেন আপনারা। এরপরে আমি আপনাদেরকে বাকি কালারের কালারগুলো একটু দেখা দিচ্ছি, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা হচ্ছে আরো সুন্দর একটা জামা, দেখেন কত চমৎকার ডিজাইন, কত ভালো মানের ডিজাইন। অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ইচ্ছা মতো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন, ইচ্ছা মতো কালার আমাদের কাছ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দশ পিস আমাদের কাছ থেকে নিতে হবে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই সুন্দর সুন্দর হিট লিস্টেড কালেকশনগুলো। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, মানে প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশন কিন্তু অনেক চমৎকার, অনেক ভালো এবং মানে নান্দনিক যে ডিজাইনগুলো আছে, নান্দনিক ডিজাইনগুলো সবসময় আপনাদেরকে আমরা সবার আগে প্রোভাইড করে থাকি। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই আমি আপনাদেরকে একের পর এক দেখিয়ে দিচ্ছি। আপনার ইচ্ছা মতো যেই কালারটা যত পিস প্রয়োজন তত পিস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালার, মানে এই কালারগুলো সবগুলো কালার কিন্তু একেবারে চলমান কালার, ভালো চলতেছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে। আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি একের পরে। আপনার ইচ্ছা মতো যেখান থেকে প্রয়োজন সেখান থেকে আপনারা ইচ্ছা মতো নিতে পারবেন। আমাদের অন্যান্য কাপড় যেমন সেট বাই সেট নিতে হয়, এটা কিন্তু সেট বাই সেট নিতে হচ্ছে না, আপনার ইচ্ছা মতো এই মানে কালেকশনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন দেখাচ্ছি আপনাদেরকে আর একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন, খুব ভালো মানের একটা ডিজাইন। দেখেন খুব চমৎকার একটা ডিজাইন। এটা কিন্তু গলাতে যেমন কাজ করা আছে এবং আগেরটার মতো কিন্তু যে দামানের পোর্শন আছে এখানে কাজ করা আছে এবং চমৎকার ডিজাইন করা আছে। ডিজাইনগুলো দেখুন একেবারে বর্তমানে ভালো মানের ডিজাইনগুলো। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট। হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে ইনশাআল্লাহ। তো অবশ্যই যোগাযোগ করবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য। অনেকে বলে ভাই আমাদের মানে কাস্টমার যারা আছে তারা একটু হেলদি, তাদের কিন্তু হয় না। আমি আপনাদেরকে বলতেছি এই কালেকশনগুলো নিয়ে যান, যত ওড়নার বহরটা অনেক বড় আর জামার বহর তো কোনো কথাই নেই, মানে জামা হয়ে কিন্তু কাপড়টা এক্সট্রা থাকবে। তো অবশ্যই এগুলো নেবেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আরও একটা ডিজাইন, জামাটা দেখা দেখা দিচ্ছি। অবশ্যই আপনার ইচ্ছা মতো যেটা যত পিস প্রয়োজন তত পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন এই গঙ্গা থ্রি পিসের মধ্যে। দেখেন এটা হচ্ছে আরও একটা জামা, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, ভালো মানের ডিজাইন, সিম্পল কাজের মধ্যে। যারা সিম্পল কাজের মধ্যে ভালো মানের প্রোডাক্ট চান তাদের জন্য এই থ্রি পিসটা অবশ্যই আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একেবারে রিজনেবল একটা প্রাইসে। আমাদের দুইটা ইউটিউব চ্যানেল থেকে আমরা ভিডিও সারি প্রতিদিন, আমাদের দুইটা ইউটিউব ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একটা হচ্ছে শামীম পারফেক্ট ফ্যাশন আর একটা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন। দুইটা থেকে আমরা ভিডিও দিয়ে দিচ্ছি আপনাদেরকে প্রতিদিন। অবশ্যই চ্যানেল দুইটার দিকে নজর রাখবেন, কারণ প্রতিদিন আমরা একটা করে ভিডিও দিই, একটা করে আপডেট দিয়ে দিই কী কী কালেকশন নতুন আমাদের কাছে আসছে। ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সবগুলো কালেকশন একেবারে রিজনেবল একটা প্রাইসে। অনেকে প্রশ্ন করেন, ভাই আপনাদের দোকানের নাম তো হাসিব ফ্যাশন, আপনার কেন আপনার আপনার নামে কেন মানে চ্যানেল কেন দুইটা দুইটা দুই নামে? আসলে আমার নাম শামীম, এই জন্য একটা চ্যানেল আমার নামে, আর একটা হচ্ছে দোকানের নামে একটা চ্যানেল, দুইটা চ্যানেল কিন্তু আমরা করে রাখছি। গ্যাপ মানে মানে এক একটা মানে প্রবলেম হলে একটা ব্যাকআপ দেওয়ার জন্য, যাতে সবসময় আমাদেরকে পান ইউটিউবের মধ্যে, এই জন্য ওই পরিকল্পনা করে কিন্তু আমরা দুইটা চ্যানেল করে রাখছি। অবশ্যই আমার দুইটা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।